হে গাইস, আমি আছি তোমাদের সাথে আর তোমরা আছো আমার সাথে। তো যাই হোক, তোমার টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো যে আজকে কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো যাচ্ছি আজকে viral taltala, ঠিক আছে? কাটোয়ার বুকে ভাই viral taltala, তাই তো? কোথায় যাচ্ছি? হ্যাঁ, একটা ভিডিও করলি সবারই কত ভিউ আসবে? মিলিয়ন আসবে, রিয়েল? হ্যাঁ, 1 মিলিয়ন চলে আসবে। তুমি যদি ওই taltala যদি একটা ভিডিও করো বা একটা রিলস করো না, তোমার মিলিয়ন ভিউ চলে আসবে। তো চলো আজকে viral taltala যাচ্ছি, ঠিক আছে? ততক্ষণ তোমরা ঝকঝকে চকচকে তোমরা সিনেমাটি শর্ট দেখতে থাকো।
এটা গল্প কার, দেখো লিখছে কে।
ভাই রোদের তাপমাত্রা দেখো ভাই, এত ভোল্টেজ দিয়ে দিয়েছে ভাই, এত কষ্ট হচ্ছে। তোমাদের একটা সুন্দর একটা জায়গা দেখাবো, ঠিক আছে? মানে viral taltala আগে তোমাদের আরেকটা সুন্দর জায়গা দেখাইছি। অনেকে এসছো এখানে, রিলস ফিলস অনেকে করে, ঠিক আছে? তো আমিও আসলাম একটু রিলস ফিলস করবো অনেকদিন পর। অনেক রকমের তোমাদেরকে সাউন্ড মানে শোনাবে, ঠিক আছে?
এই
তারপর কোন সাউন্ডটা ভালো লাগছে, কোন সাউন্ডটা ভালো লাগছে তোমরা কমেন্টে জানাবা, ঠিক আছে? ঘুমচাং রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, viral taltala নিয়ে যেতে পারছে না কো, ঠিক আছে? উল্টো পাল্টা জায়গা নিয়ে যাচ্ছে আমাকে।
আচ্ছা, এটা কি অপমান হচ্ছে?
অপমান নয়, এটা ঠিক কথাই বলছি। এদিকে ট্রেন ট্রেন এদিকে ট্রেন আসবে না তো?
না না না, মানুষ মানুষ মাত্র ভুল হয়। আসলে বই গেল, শুয়ে পড়বো।
এটা ট্রেন আসবে না, এটা বন্ধ।
এই আসবে, ট্রেন আসবে, একটু আধ ঘন্টা পর আসবে।
এটা বন্ধ আচ্ছা সেইটা। ওহ, সেরা জায়গা তো, কি সুন্দর জায়গা।
এ ভাই হ্যালো, কি করছিস রে? ভালো আছিস তো?
এই কুকুরের সাউন্ডটা একটু দাও দেখি তোমার, শুভ।
ওদের ভাষাতেই বলি নাকি?
হ্যাঁ, এ ফোনটা পড়ে গেলে ভেঙে যাবে বলো, একদম ছারকার হয়ে যাবে, শেষ হয়ে যাবে এখান থেকে যদি পড়ে যায়।
এই যা, উত্তর দিল না তো, পালিয়ে গেল।
একে একে
খবর
এ বেশ বেশ, চলো চলো আগে চলো। সে নামছি পর। এই তো ট্রেন যাচ্ছে তো।
ওই লাইনে যাবে তো? ওটা আজিমগঞ্জ লাইন তো, আজিমগঞ্জ লাইনে ট্রেন যাবে না?
এই ও I C, বুঝতে পেরেছি এবার কেসটা। এরা আজিমগঞ্জ, তাই তো?
এটা আজিমগঞ্জ লাইন, এটা হচ্ছে তোমার Amupur line, intercity express.
তোর মতো কোনো একটা কেউ কথা দিয়ে যায়, ছায়া হয়ে যায়।
তোর মতো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমায় দূরে নিয়ে।
বলো এই ব্রিজের ওপরে, এই ব্রিজটার নাম বলো, কে কে এসো কমেন্টে জানিও। ভালো ছিল, ভালো ছিল, ভালো ছিল।
আমি ভিজে গেছি না।
জীবনে এক বড় একটা রিস্ক নিয়ে এই ভিডিওটা করতে গিয়েছিলাম, কিন্তু ভাই ট্রেন আসাকালীন আমি কিন্তু পালিয়ে আসলাম। কেন ভাই দেখো, বেঁচে থাকলে আমি এরকম ভিডিও অনেক করতে পারবো, তাই অনেকটা রিস্ক নিয়ে ভিডিওটা করলাম না।
কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি, তোর চোখের চাউনিতে বুক কতটা গলতে বাকি।
ফারাক্কা ব্রিজ এটা দেখো, এতটা উঠুনি দেখো। এ ভাই তুলতে পারবো তো? মজা থেকে তুলতে পারেনি, আর একজন পড়ে গেছে ওখানে, আর আমি উঠে গেছি। আর দেখো 310 কেটে আমার। এই যে viral taltala ভাই, এটা কি বলছে viral taltala কাটোয়ার বুকে, বুঝলে তো? এই যে viral taltala, কেউ চিনে না কিন্তু এখন চিনছে।
যাকে কেউ চেনে না, রাস্তায় এত খবর নেওয়া হলো কিন্তু কেউ বলতে পারলো না যে কোথায় taltala.
এই যে taltala, পরপর তিনটে, আর এদিকে কটা আছে, আর এই যে ফাঁকা জায়গা দিয়ে কটা আছে, এই কটা কি বলছে যে taltala. আর এদিকে কাকারা দাদারা সব মানে তালপরে খাচ্ছে।
তাল পাচ্ছে, হ্যাঁ
সবাই একটু আমার ইনস্টাগ্রাম আইডিটাকে সবাই ফলো করে দিও। এই যে আমার ছোট আইডিটা, আগের আইডিটা আমার নষ্ট হয়ে গেছে, চলে গেছে, লক লেগে গেছে, এটা নতুন আইডি, ঠিক আছে? Arshed Lifestyle, এই চ্যানেলে যে ভিডিও দেখছো সেটাই, ঠিক আছে? Arshed Lifestyle search করবে চলে আসবে। 1800 মতো ফলোয়ার আছে, নতুন আইডি এটা, আগের আইডিটা আমার লক লেগে গেছে, তাই এটা সবাই একটু ফলো করে দিও। আর এই যে হচ্ছে আমাদের viral taltala, সবাই এটা বলছে, তাই ঠিকানাটা তোমাকে বলে দিচ্ছি। ওই যে চরকি ব্রিজটা বুঝতে পারছো, ওই চরকি ব্রিজ থেকে নেমেই সোজা যে বাঁশারি যে ডান সাইডে যে রাস্তাটা পড়ছে গোয়ায় যেতে, ঠিক আছে? গোয়ায় যেতে হবে না, মানে চরকি ব্রিজ থেকে একটুখানি এসি ডান সাইডের রাস্তা, এইটাকেই বলছে viral taltala, ঠিক আছে? শুধু এই পরপর কটা গাছ আছে, তাল গাছ আছে, আর এইদিকে কটা গাছ আছে, আর এই ছেলেগুলো সব তালপাল পাচ্ছে, গরমে বুঝতেই পারছো। আর আমরা ভিডিও ফিডিও করলাম, reels টিলস করলাম, এখন ওই বাড়ি পথে রওনা দেবো, তারপর আবার জুম্মার দিন আজকে নামাজ টামাজ পড়তে হবে ভাই, তাই না? আর আমাদের সব 310, কারো 320, কারো 330 সব কেটিএম সব এসেছে।
একদম।
এই যে জামা প্যান্ট সব ভরা হয়ে গেছে, এটা ভ্যান বলেই চলে, ঠিক আছে?
এই আমার তো রয়্যাল এনফিল্ড, এ রয়্যাল এনফিল্ডকে ভ্যান বলা হচ্ছে, এত বড় অপমান।
হ্যাঁ
কাটোয়া বাস, কাটোয়া থেকে যদি আসতে চাও তাহলে কাটোয়া থেকে ফার্স্টেই বাস ধরে নেবে, বাস ধরে চরকি বাস স্ট্যান্ডে নামবে, চরকি ব্রিজটা পার করেই ডান সাইডে বাইপাস রোড, কাটোয়া যাওয়ারই গোয়াই রোড বললেই হবে, তো ওইখানে ঢুকেই জাস্ট একটুখানি।
ঠিক আছে, এই যে আমাদের চরকি ব্রিজটা দেখে নাও, বুঝতে পেরেছো? বুঝতে পারছো না, জুম টেনে দেখে দিচ্ছে ব্রিজটা। আর এই যে আমাদের viral taltala, ঠিক আছে, খুব সহজেই চলে আসবে।
ঠিক আছে, একটা ভিডিও করলেই ভাইরাল হয়ে যাও, ভিডিও করলি, একটা ভিডিও করলি মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে, মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে,
আমি বিশ্বাস করি না।
ঠিক আছে? শুধু টাকাই টাকা এখানে ভিডিও করলে, ঠিক আছে? সবাই ভিডিও করো, টাকা ইনকাম করো, আবার কি।
চলে আসলাম কাকুর দোকানে জান মন প্রাণ ঠান্ডা করার জন্য, তাই একটা ঠান্ডা নিয়ে ফেললাম। প্রচণ্ড গরম ভাই।
রোদে দিয়ে মানে বরফ জমে গেছে, তাই রোদে দিয়ে মানে বরফটাকে ঠিক করছি।
হে গাইস, শুভ বিকেল বেলা।
চলো গাইস, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। প্রথমবার এসে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। টাটা, বাই বাই। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো সকলে।